নমস্কার সকলকে, আমি পায়েল। আজকে চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, সেদিন আমি একটু পুজো দেওয়ার জন্যই বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো প্রথমে আমি গেছিলাম আমাদের এখানের খুব নামকরা জাগ্রত মন্দির মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। তো এখান থেকে আমি দূর থেকে নিয়েছি, তার কারণ হচ্ছে ভেতরে পুজো হচ্ছিল, তো তাই কেউ ফোন অ্যালাউ করছিল না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম আমাদের এখানে আরেকটা জাগ্রত মন্দির, মা আগমেশ্বরীর মন্দির। ভীষণ জাগ্রত, মায়ের কাছে আমি প্রায় যাই। আর এই যে এখানে গেছিলাম হচ্ছে বাজরাংবালির মন্দিরে। আমি প্রত্যেক মঙ্গলবার করেই বাজরাংবালির মন্দিরে পুজো দিই, আর মঙ্গলবার করে আমি ভেজই খাই। তো ভেতরে উনি পুজো দিচ্ছিলো বলে আমি বাইরে থেকেই নিয়েছি। তো বাড়িতে এসে আমি বাড়ির পুজোটাও দিয়ে নিলাম। দিয়ে নিরামিষ করবো বলে নিরামিষ আলুর দম করেছিলাম, আর একটু পোলাও করবো বলে মানে চালটা ধুয়ে রেখেছিলাম। দিয়ে পোলাওটা করার পরে আর ক্লিপটা নেওয়া হয়নি। দিয়ে এসে আমি তখন একটু দেখলাম এখানে প্রচুর ফুল ফুটেছে, এত ভাল লাগছিলো দেখতে। এই জায়গাটা লাল লাল হয়েছিল না, দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এখন গরমকাল পড়ে আছে, আর এই ফুলগুলো তো আস্তে আস্তে হবে, আর এই ডালিয়াগুলো আস্তে আস্তে এখন আর তো সিজন নেই ডালিয়া ফুলগুলো থাকার, তো আস্তে আস্তে ডালিয়া ফুলগুলো সব মরে আছে। আর এই যে এখানে নয়নতারা ফুলও প্রচুর হয়েছে, একটা গাছ পুঁতেছিলাম তার থেকে এতগুলো গাছ হয়ে গেছে। আর এখানে রাধাচূড়া ফুলও বেশ প্রচুর হয়েছে। নয়নতারা গাছটা আমি দেখেছি একটা জায়গায় থাকলে না তার আশপাশ দিয়ে প্রচুর ছোটো ছোটো গাছ হয়ে যায়, আর ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আমাদের বাড়িতে সাদা আর এই বেগুনি কালারের নয়নতারাগুলোই ফোটে।